আসসালামু আলাইকুম, welcome to our new blog. কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল আমি পাখিদের softfood বানানো নিয়ে চলে আসছি। আসলে অনেক দিন যাবৎ softfood নিয়ে কোনো কথাবার্তা হয় না, ভিডিও হয় না। তার মানে যে আমি পাখিদের খাওয়াচ্ছি না তা না, তা আমি রেগুলারই প্রোভাইড করছি। আজকে ইচ্ছে করলো যে আজকে যেহেতু সময় আছে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। যেমন আমি এই দেখেন, এটা আমার একটা কমার্শিয়াল এগ ফুড, ওইটাও মিক্সড করেছি। আপনারা জানেন যে আমি সফট ফুডে Budgerigarদের জন্য বিভিন্ন ধরনের ছোলা, ডাল, গম, ভুট্টা, আর ফিন্সের জন্য হচ্ছে গাজর, সাথে softfood এবং হচ্ছে কমার্শিয়াল এগ ফুডটা মিক্সড করি। এখন পাখিদের দেখেন, ওরা এগুলো ওদেরকে দিলে ওরা এত মজা করে খায়। আর সকালবেলা খুব চেঁচামেচি চেঁচাচেঁচি শুরু করে যতক্ষণ না পর্যন্ত ওরা এই খাবারটা পাবে। তো ওরা আমার ক্যামেরা দেখে, যখন আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি একটু ভয় পায় পেয়ে চলে যাচ্ছে, বাট খাবারগুলো দিলে ওরা সারাক্ষণ এটার মধ্যেই অভ্যস্ত থাকে। এই যে আপনারা দেখেন। আর সফট ফুডটা সপ্তাহে 3-4 দিন দিলে ভালো, একদিন পর পর দিলে ভালো, প্রতিদিন দিতে পারলে বেস্ট। আমি প্রতিদিন দেওয়ার ট্রাই করি, কারণ হচ্ছে প্রতিদিন দিতে পারলে পাখির আপনার নিউট্রিশনের যে ঘাটতিটা থাকে ওটা পূরণ হয়ে যায়, হেলথ ভালো থাকে। আর যে softfood পাউডার একটা আছে আমি মিক্স করি, তার জন্য পাখির গ্রোথ এবং কি পালক সুন্দর থাকে। আপনি যদি পাখি পালেন, পাখির প্রতি মায়া রাখতে হবে। আর এই যে দেখেন আমার Budgerigarের যে লুটিনো আর রিসেসিভ পাইডের যে বেবি, সবচেয়ে ছোট বেবিটা এটাকে আমি খাঁচা থেকে নিয়ে আসছি। আসলে এই বেবিটা এত সুন্দর, পাইড বেবি আসছে, ডমিনেন্ট পাইড। আসলে এটা সৌন্দর্য আপনারা অ্যাকচুয়ালি ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, বাট এটার যে একটা কালার আসছে আর এগুলোর চোখ, এই তাকাইলে একটা মায়া চলে আসে। আসলে পাখি শুধু আমি পালবো, একবার খাবার দেবো, খোঁজ খবর রাখবো না তা না। একটা বোবা প্রাণী ভাই, আমি যদি এটাকে লালন পালন করি, আমি শখে পুষি, আর যারা কমার্শিয়ালি পোষেন আর শখেই পোষেন, এটার প্রতি আপনার ভালোবাসা ডেডিকেটেড অন্যরকম থাকতে হবে।
এটা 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 সবচেয়ে ছোট একটা নতুন।
আর তা না হলে সম্ভব না। সকালে আপনি অফিস যাবেন বা আমি অফিস করি, তার আগে উঠি, উঠে আগে ওদের খাবারগুলো ব্যবস্থা করি, নিজে নাস্তা খেলাম কি না সেটা পরে, আগে ওদেরটা রেডি করি, তারপর অফিস যাই। তাই সবার ক্ষেত্রে আপনি যখন পাখিটা পালবেন বা একটা বোবা প্রাণীকে লালন পালন করবেন, ওর সব দিকে আপনার খেয়াল রাখতে হবে। আর দেখেন পাখিটা মাশাআল্লাহ কি শান্তশিষ্ট। আমরা ওর সাথে একটু খেলাধুলা করব, আমরা ওকে আনছি একটু দেখার জন্য, ওর বিভিন্ন কালারটা কীরকম আসছে, ফেদারগুলো কীরকম দেখে আমরা ওকে আবার মা বাবার কাছে খাঁচায় দিয়ে আসবো। আসলে পাখি পালার পর যখন আপনার নিজস্ব হোম ব্রিড বেবিগুলো আপনি দেখবেন যে আপনার বাসায় আপনার নিজের যত্নে বাচ্চাগুলো হয়েছে, তখন আপনার কাছে এমনি একটু ভালো লাগবে আর কি।
তো আশা করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।